ডাউনলোড ইপিক এখানে ক্লিক করবেন। ই ডাউন এখানে ক্লিক করা মাত্র এখানে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে এটিকে লগ ইন করে নেবেন। আমরা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে আপনারা এখানে এই ক্যাপচার কোডটি যেভাবে রয়েছে এই ক্যাপচার কোডটি ঠিক দেখে দেখে ঠিক ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপি করার পরে আপনার রেজিস্টার মোবাইলে একটি ওটিপি আসবে, ও ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ওটিপিটি দেওয়া হয়ে গেছে, আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করা মাত্রই আমাদের পেজটি ঠিক আবারও এইভাবে খুলে আসবে। এইভাবে খুলে আসার পরে আমরা আবারও ইপিক ডাউনলোডে ক্লিক করব। ইপিক ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের পেজটি ঠিক এভাবে খুলে আসবে। আমরা এখানে আমাদের ইপিক নাম্বারটিকে এখানে দেওয়ার পরে আমরা আমাদের স্টেটটি সিলেক্ট করব। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি সেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে আমরা সিম্পলি সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে নাম, পিতার নাম, কী কী অ্যাসেম্বলি সব এখানে দেখতে পাচ্ছেন ও কোন মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেটিও আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এই সেন্ড ওটিপিতে ক্লিক করব। এই সেন্ড ওটিপিতে ক্লিক করা মাত্রই আমাদের মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি আসবে। ওটিপিটা আমরা ওটিপির ঘরে পেস্ট করে দিয়ে এটাকে ভেরিফাই করে দেবো। ভেরিফাই হয়ে যাওয়ার মাত্রই এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে ডাউনলোড ইপিক, এই ডাউনলোড ইপিককে ক্লিক করবেন। ডাউনলোড ইপিক করার পরে ভোটার কার্ডটি ঠিক এইভাবে ডাউনলোড হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে ডাউনলোড করতে হবে।